নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পঁচিশে বৈশাখ নয়ই মে শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ নয়ই মে, আজ পঁচিশে বৈশাখ, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কর্মযোগ চ্যানেলে মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পঁচিশে বৈশাখ, আজ নয়ই মে শুক্রবার, সূর্যোদয় পাঁচটা চার, সূর্যাস্ত ছটা চার, দ্বাদশী দিবা তিনটে বাইশ, হস্তা নক্ষত্র রাত্রি বারোটা ছত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পঁচিশে বৈশাখ নয়ই মে শুক্রবার কোন গ্রহ কোথায় আছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি রাহু, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় চন্দ্র আর কেতু, তুলায় তুলায় ফাঁকা, আর মিনে অবস্থান করছে শনি বুধ শুক্র, শনি শনি রাহু শুক্র। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজকে পঁচিশে বৈশাখ নয়ই মে দিনটি মীন রাশির কাছে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের ধনস্থানে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে মীন রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট যথেষ্ট ভালো হবে, মেধার বিকাশ হবে এবং তারা কর্মক্ষেত্রে বিশেষ কদর দেখাবে আপনি যদি মীন রাশি হন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার নিজের শরীর সম্পর্কেও সাবধানে থাকবেন। শরীরে নানা ধরনের রোগ ব্যাধি চাগান দিতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া মীন রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা অবশ্যই দেবেন, দুধ সিদ্ধি অবশ্যই দেবেন। এছাড়াও বলবো মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে।
আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি ছাড়াও আজকের দিনে আপনার সন্তান এই কর্মক্ষেত্রে নবদিগন্তের আশা ছোঁয়াবে। এছাড়াও আজকের দিনে মীন রাশি আপনার ভালো অঙ্কের কিছু ভালো উপার্জনের সুযোগ যেমন আছে, তেমন কর্মজীবনে অনেকটাই প্রাপ্তি যোগ আছে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা দূরীকরণের জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ অবশ্যই আপনাকে সাহায্য করবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো থাকবে, একে অপরের সঙ্গে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে চন্দ্র কেতুযুক্ত হওয়ায় মানসিক চাঞ্চল্যতা থাকবে। গৃহের মধ্যে কোনো অশুভ গৃহের মধ্যে কোনো অশুভ সংবাদ শ্রবণ হতে পারে, যা অবশ্যই আপনার কাছে কাম্য নয়। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন উদ্ভাসিত হবে। এছাড়া আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি আসবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশি প্রত্যেক জাতক জাতিকে জানালাম তারা আজকের দিনটা পঁচিশে মে, পঁচিশে বৈশাখ নয়ই মে শুক্রবার কেমন কাটাবে। তাদের লটারি জেতার শুভ সংখ্যা আরও একটা double two one two four, double two one two four, double two one two four, double two zero one two four, double two zero one two four, double two zero one two four, double two double two zero one two four. এই সংখ্যা double two zero one four four এই সংখ্যা ধরে চলুন, আপনি ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবের দ্বারা উপকৃত হবেন। সিংহ রাশি সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। আপনার জীবনযাত্রায় সবচেয়ে উন্নতি যোগ আছে, আপনার জীবনযাত্রায় সবচেয়ে সৌভাগ্যকর যোগ আছে। আপনার পারিবারিক জীবনের নতুন কিছু আপনি পাবেন। এছাড়া আজকের দিনে আপনি কিছু অর্থ কুড়িয়ে পেতে পারেন মীন রাশি, যা আপনি অবশ্যই কি গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেবেন মীন রাশি। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান আপনার সঙ্গে সদ্ভাব রাখবে আপনি যদি মীন রাশি হন। সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনি যথেষ্ট যথেষ্ট চিন্তায় আছেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার কর্মজগতের বিস্তার আপনি বিশেষভাবে তার কাজ চাপে রাখার চেষ্টা করুন মীন রাশি। মীন রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের, বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের নাম জপ করবেন। বাবার মাথায় জল দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে, যা আগামী দিনে আপনাকে বিশেষ চাপে রাখবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে জানালাম তারা যেন বিশেষ করে বাবা বাবা চিন্তা বা বাবা ভোলানাথ, বাবা জগদীশনাথ তার জন্যে অবশ্যই বিশেষ কিছু করে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। সেটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।